হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিও দেখছেন 20+ Roof parapet design. দেখুন, যখন আপনারা বাড়ি করেন, বাড়ির সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে যদি প্যারাপিটের ডিজাইনটি ভালো না হয় তাহলে বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে না। তাহলে চলুন এই ভিডিও থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনার বাড়ির প্যারাপিটে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।